দর্শক, এবারে চলে যাচ্ছে রুম্পার মামার কাছে। রুম্পার ছোট বয়স থেকেই রুম্পাকে এবং তার মাকে আপনাদের কাছে রেখেছেন, লালন পালন করছেন। এতটা পথ চলতে কি কি চ্যালেঞ্জ আপনাদেরকে মোকাবেলা করতে হলো?
প্রথম চ্যালেঞ্জ হলো চিকিৎসার সুযোগ সুবিধা দেওয়া, প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা এবং সুযোগ সুবিধা দেওয়া। আরেকটা হলো যে গ্রোথ কমে যায়। সাধারণত প্রতিবন্ধী বাচ্চাদের গ্রোথ কম হয়। এই গ্রোথটা যাতে কম হতে না পারে সেজন্যে তাকে প্রয়োজনীয় পুষ্টিমানসম্পন্ন ফুড সাপ্লিমেন্টস দিতে হয়। শিক্ষা না হলে তো নর্মাল প্রতিবন্ধীদের জন্যে নর্মাল আমরা স্কুল কলেজে যে বাংলা, ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান শিখি, প্রতিবন্ধীদের শিক্ষাটা একটু আলাদা ধরনের। তাদেরকে তারা যেই কাজটা করতে পারে, যেটা করতে তারা সহজ মনে করে, সেই কাজটাকেই তাকে বারবার করাইতে হবে। করতে করতে ওটার উপরে তার একটা স্কিল ডেভেলপ করবে। স্বাভাবিক চলাফেরা করার জন্যে সমাজে তাকে সব জায়গায় নিয়ে যেতে হবে। কিন্তু আমাদের দেশে প্রতিবন্ধীদেরকে ঘরের এক কোনায় বন্দি করে রাখে, হ্যাঁ, কমিউনিটিতে তাদের পুনর্বাসন হয় না।
ঠিক এই মুহূর্তে কি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে রুম্পাকে নিয়ে পথ চলার ক্ষেত্রে?
এই মুহূর্তে ওর তো এখন বয়স হয়ে গেছে, অ্যাডাল্ট হয়েছে, এখন হয়তো তার বিয়ে শাদী দেওয়া প্রয়োজন ছিল, কিন্তু যেহেতু প্রতিবন্ধী, ওর মায়ের ব্যাপারটা নিয়ে আমাদের একটা তিক্ত অভিজ্ঞতা আছে। সেই তিক্ত অভিজ্ঞতার প্রেক্ষিতে আমরা ওকে জিজ্ঞেস করছি যে বিয়ে করবে কিনা, কিন্তু ও বলে যে না, বিয়ে করব না। ওদের স্কুলেও এরকম কয়েকটা ছেলেমেয়ের বিয়ে হয়েছিল, কিন্তু সেই বিয়েগুলো পরে টিকে নাই। তো এই জন্য ও বিয়েও করতে চাচ্ছে না। তা আমরা চিন্তা করছি ওর ভবিষ্যৎ পুনর্বাসনের ব্যাপারে। ভবিষ্যৎ পুনর্বাসনের ব্যাপারে এখন হয়তো একটা শিক্ষানবিশ হিসাবে সুইড বাংলাদেশ ওকে একটা ছোট্ট চাকরি দিয়েছে, সেখানে হয়তো ওর কিছু পয়সা দেয়, তাতে হয়তো ওর খরচ টরচ ইত্যাদি মিট আপ হয়। আগে তো আমরাই সব বিয়ার করতাম। কন্টিনিউয়াস প্রশিক্ষণ দরকার। সেই কন্টিনিউয়াস প্রশিক্ষণের মাধ্যমে যেই কাজটা সে করতে পারে সেই কাজটাই তাকে পুনর্বাসিত করতে হবে। পরবর্তী পুনর্বাসনের জন্য আমরা চিন্তা করেছি, আমাদের তো ছেলে মেয়ে নাই, আমাদের যা আছে তা আমরা ওকেই দিয়ে যাব। আমাদের অ্যাসেট প্রপার্টি যেগুলো আছে সেগুলো থেকে কিছু অংশ ওর জন্যে আমরা দিয়ে যাব, সেখান থেকে ওর একটা নির্ধারিত ইনকাম হবে। আমাদের বাড়িতে বিল্ডিং আছে, বিল্ডিং এটা আরও উপরে রাইজ করব, তখন এই ফ্ল্যাটগুলো ভাড়া দিয়া সেখান থেকে একটা ইনকাম হবে। ঢাকায় আমার কিছু প্রপার্টি আছে, সেখানেও আমরা বাড়ি করার চিন্তা করতেছি। সেখানে বাড়ি করলে সেখান থেকে কিছু ইনকাম আসবে। ওর নামে হয়তো একটা ফ্ল্যাট দিয়ে দিলাম বাড়িতে, ওর মা আবার কিছু জায়গা পাবে পৈতৃক সম্পত্তি, সেখান থেকে একটা ফ্ল্যাট হয়তো ও পাবে। এখান থেকে ওর ইনকাম আসবে, নিয়মিত ইনকাম আসবে। আমরা আশা করি যে খুব একটা অসুবিধা হবে না। এছাড়া ওর অন্য মামারা আছে, তারাও ওকে নানানভাবে ভালোবাসে।